কোরিয়াতে তৈরিকৃত সিক্রেট টোন আপ সানস্ক্রিন, এই সানস্ক্রিনটা বাংলাদেশে বেশ জনপ্রিয়। আর এর জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে এটা মানে ভালো, দামে কম। এই সানস্ক্রিনটা মাত্র পাঁচশো টাকাতেই পাওয়া যাচ্ছে বাংলাদেশে। আর এই সানস্ক্রিনটা হচ্ছে ভ্যালু ফর মানি সানস্ক্রিন। আর ভ্যালু ফর মানি তখনই হবে যখন আপনার আসল পণ্যটিকে কিনতে পারবেন। এই সানস্ক্রিনটার প্রচুর নকল পণ্য রয়েছে। আসলের তুলনায় নকলের সংখ্যাই বর্তমানে বাজারে বেশি, এবং কি এর বেশ কিছু চাইনিজ কপি রয়েছে যেগুলো বাইরে থেকে দেখতে পুরোপুরি আসল সানস্ক্রিনের মতোই লাগে। প্যাকেটিংটা বাইরে থেকে দেখতে একই রকম লাগলেও কিছু পার্থক্য রয়েছে যেগুলোর মাধ্যমে খুব সহজেই চেনা যায় আসল সানস্ক্রিনটাকে। এই ভিডিওতে আসল সানস্ক্রিনটাকে চেনার উপায়গুলো দেখিয়ে দিব, যার মাধ্যমে আপনারা খুব সহজেই চিনতে পারবেন আসল সানস্ক্রিন কোনটি। আসল সানস্ক্রিন কিভাবে চিনবেন সেটা জানার আগে এই সানস্ক্রিন সম্পর্কে সংক্ষিপ্ত করে জেনে নেওয়া যাক। Secret tone up sunscreen, এই সানস্ক্রিনটা তৈরি হয়েছে কোরিয়াতে, আর এটার পরিমাণ হচ্ছে সত্তর মিলি। এই সানস্ক্রিনটা সূর্যের অতি ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করে। সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি ত্বককে পুড়িয়ে ফেলে এবং কি ত্বক কালচে করে ফেলে। এছাড়াও আরও অনেক সমস্যা হয় সানস্ক্রিন ব্যবহার না করলে। তো এই সানস্ক্রিন সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করবে। এটা সূর্যের অতি ক্ষতিকর বেগুনি রশ্মি ইউভিএ এবং কি ইউভিবি রশ্মি থেকে ত্বককে সুরক্ষা প্রদান করবে। এই সানস্ক্রিনে রয়েছে S P F fifty plus P A plus plus এর প্রোটেকশন। আর এই সানস্ক্রিনটা হচ্ছে টোন আপ সানস্ক্রিন, যে কারণে এটা ব্যবহার করার ফলে ইনস্ট্যান্টভাবে একটা হোয়াইটনিং লুক পাওয়া যায়, কিছুটা গোলাপি টোন আসে এটা ব্যবহার করার ফলে। আর এটা হচ্ছে হোয়াইট কাস্ট দেয়। পাশাপাশি এই সানস্ক্রিনটা ত্বককে হাইড্রেট করার ক্ষেত্রে কাজ করে থাকে। এছাড়াও এই সানস্ক্রিনটার আরও অনেক উপকারিতা রয়েছে। আর এই সানস্ক্রিন ব্যবহার করলে একটা ম্যাট ফিনিশ লুক পাওয়া যায়, মানে মেকআপ লুক পাওয়া যায়। অনেকে যারা মেকআপ লুক পছন্দ করে বা ইনস্ট্যান্টভাবে কিছুটা হোয়াইটনিং লুক পছন্দ করে তাদের জন্য এই সানস্ক্রিনটা বেশ ভালো হবে। তো চলুন এবার আসল সানস্ক্রিন চেনার উপায়টা জেনে নেওয়া যাক। আসল সানস্ক্রিনের বক্সের পিছনে ইউ আকৃতির কাঁটাটা থাকে না, আর নকল সানস্ক্রিনের বক্সের পিছনে ইউ আকৃতির কাঁটাটা থাকে। যদি আপনারা এরকম ইউ আকৃতির কাঁটাটা দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার হাতে যে সানস্ক্রিনটা আছে সেটা হচ্ছে নকল সানস্ক্রিন। তো এই বর্তমানে বাজারে কিছু মাস্টার কপি বের হয়েছে যেগুলোতে বর্তমানে এই কাঁটাটাও থাকতেছে না, তাই এইভাবে পরিপূর্ণ চেনা যায় না। তবে ইউ আকৃতি দেখলে সেক্ষেত্রে আপনি কনফার্ম হয়ে যাবেন সেটা হচ্ছে নকল সানস্ক্রিন। এছাড়া অনেকে বলে থাকে লাইটের নিচে সানস্ক্রিনের টিউবটা ধরলে সেক্ষেত্রে বোঝা যায় আসল সানস্ক্রিন কোনটা। এই পদ্ধতিটা অনেক ক্ষেত্রেই কার্যকরী। উদাহরণস্বরূপ এই মুহূর্তে আপনার যে দুইটা সানস্ক্রিনের টিউব দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আসল, যেটার সানস্ক্রিনের উপরে কিছুটা হালকা ফাঁকা দেখা যাচ্ছে, যেটা খুবই সামান্য। আর যেটা নকল সেটাতে দেখবেন যে একদম ছড়ানো ছিটানো এবং কি ভিতরে ক্রিমটা একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। আসলটাতে কিন্তু ভিতরে ক্রিমটা একদম পরিপূর্ণ বোঝা যাচ্ছে না, তবে উপরের দিকে হালকা একটু ফাঁকা লাগছে, সেটা খুবই সামান্য। আর নকলটাতে কিন্তু একদমই ছড়ানো ছিটানো আছে। এখন আমি আপনাদেরকে যে উপায়টা জানাতে যাচ্ছি সেটা হচ্ছে সবচেয়ে কার্যকরী উপায়। আপনারা সানস্ক্রিনের টিউবের মুখাটা খুলে ফেলবেন। সে মুখাটা খোলার পর মুখার একদম ভিতরে যেখানে হচ্ছে প্যাঁচ থাকে বা নাটের মতো যে থাকে, সেই ভিতরের দিকে একদম লক্ষ্য করবেন, সেখানে দেখবেন আসলটাতে একটু উচ্চ অংশ আছে ভিতরে, একদম ভিতরে নিচের দিকে ভিতরে উঁচু অংশ আছে। আর নকল যেটা সেটাতে এরকম উঁচু নেই, একদম সমান। আসলটার ভিতরে একটু উঁচু থাকে, যেটা হচ্ছে আপনার সানস্ক্রিনটাকে খুব ভালোভাবে লক করতে পারে, এই জন্য একটা উঁচু অংশ থাকে। সানস্ক্রিনের মুখার ভিতরে এই উঁচু অংশটা থাকলে সেক্ষেত্রে আপনার সানস্ক্রিনটা আসল। আর এই উঁচু অংশ যদি না থাকে এবং কি সমান থাকে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার হাতে থাকা সানস্ক্রিনটা হান্ড্রেড পার্সেন্ট নকল। এছাড়া সানস্ক্রিনের টিউবের মুখে যে সিলভার পলি দেওয়া লক করা থাকে, সেইখানে এই মুখার উঁচু অংশের কারণে সেই সিলভার পলিটা একটু এবড়ো খেবড়ো হয়ে থাকে। আর নকলটাতে যেহেতু উঁচু অংশ নেই, সেই কারণে সেটা একটু সমানভাবে আটকে আছে, এরকম দেখবেন, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আপনারা এই কয়েকটা উপায় যদি খেয়াল করেন তাহলে খুব সহজে চিনতে পারবেন আপনার হাতে থাকা সানস্ক্রিন বা আপনি যে সানস্ক্রিনটা কিনছেন সেটা আসল না নকল। এছাড়া এই সানস্ক্রিনটার আসল সানস্ক্রিন কেনার জন্য বিবরণ বক্সে আমি একটা পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি। আপনার চাইলে সেই পেজ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এমনকি হোম ডেলিভারির মাধ্যমে এই সানস্ক্রিনটা কিনতে পারবেন এবং এই অরিজিনাল সানস্ক্রিনটা কিনতে পারবেন। এছাড়া বিবরণ বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি আমার থেকেও এই সানস্ক্রিনটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এমনকি হোম ডেলিভারির মাধ্যমে সংরক্ষণ করতে পারবেন। বিবরণ বক্সে আমার ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর কোনো প্রশ্ন থাকলে বা কিছু জানার থাকলে সেক্ষেত্রে কমেন্ট করবেন। আর এমন ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।